অল্প বয়সে সফলতার পথ খুঁজতেছিলাম তোমাকে আপন করব বলে। তোমাকে আর আপন করে পাওয়া হলো না। সফল হওয়ার আগেই তুমি অন্য কারো হয়ে গেলে। স্বপ্ন ছিল তোমার হাত ধরে সারা জীবন পার করব, তবে স্বপ্নটা ঘুমের মধ্যে সীমাবদ্ধ থাকলো, বাস্তবে আর পূর্ণতা পেল না। তুমি ভয় পেও না, আমি তোমাকে অভিশাপ দিচ্ছি না, কারণ আমি জানি একদিন তুমি তোমার ভুল বুঝতে পারবে, আর সেই দিন তুমি তোমার চোখের পানি ধরে রাখতে পারবে না। মনে রেখো, দেহ দিয়ে ভালোবাসা হয় না। তোমার ওই দেহ আমি চাই না। যৌবনকালের আকর্ষণীয় সুন্দর ওই দেহটা না হয় দিও তুমি অন্য কাউকে। শুনেছি ভালোবাসা সুন্দর দূর থেকে, আমি না হয় দূর থেকেই সারা জীবন ভালোবেসে যাব তোমাকে।